আপনারা জানেন যে আগামী পয়লা জুলাই থেকে আমাদের যে জুলাই গণঅভ্যুত্থান সেই জুলাই গণঅভ্যুত্থানের আমরা বর্ষবর্তীর দিকে যাব পয়লা জুলাই দু হাজার চব্বিশ সালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল যা পরবর্তীতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং গণ অভ্যুত্থানে ছাত্রজনতার গণ অভ্যুত্থানে রূপ নেয় যার ফলে স্বৈরাচারী ফ্যাসিস শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায় এবং আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারপর থেকে কাজ করে চলছি দেখতে দেখতে এক বছর আসলে পার হয়ে গিয়েছে এই এক বছরে আমাদের অনেক প্রাপ্তি এবং অপ্রাপ্তি রয়েছে কিন্তু সব কিছুর গিয়ে আমরা মনে করি যে এই যে জুলাই গণপোথ্যান বাংলাদেশের ইতিহাসে এমনকি পৃথিবীর ইতিহাসও এক অনন্য ঘটনা হিসেবে উল্লেখ হয়ে থাকবে হাজারো মানুষের জীবনদান হাজারো হাজারো মানুষের অঙ্গহানি এবং এত রক্তপাত এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের ছাত্র জনতা একটি মুক্তি লাভ করেছিল এবং একটি নতুন সম্ভাবনার জন্ম নিয়েছিল ফলে সেই জুলাই অগস্ট যেই সেই ছত্রিশ দিন সেই ছত্রিশ দিনকে সম্মানের সাথে প্রত্যয়ের সাথে স্মরণ করাটা আমাদের সকলেরই নৈতিক এবং রাজনৈতিক দায়িত্ব জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই গণ থেকে গড়ে ওঠা দল হিসেবে তাদের উপর এই দায়িত্ব আরো অনেক বেশি বড়টা আমরা জুলাই গণপুত্থান উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি যে কর্মসূচিগুলো কথা চিন্তা করেছি তার আমি উল্লেখ করছি আমাদের পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আমাদের চৌষট্টিটা জেলায় জুলাই পদযাত্রা হবে আমরা এই পদযাত্রার নাম দিয়েছি জুলাই জুলাই পদযাত্রা আমরা শহীদ আবু জিয়ারতের মাধ্যমে পদযাত্রাটি শুরু হবে এটি ক্রমান্বয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলা প্রদক্ষিণ করবে আমরা চৌষট্টিটি জেলায় যাব আমরা শহীদ পরিবারদের কাছে যাব শহীদের কবর জিয়ারত করব। আহত যোদ্ধাদের সাথে কথা বলবো এবং অভ্যুত্থানকারী এবং বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো তাদের যে আকাঙ্ক্ষা ছিল জুলাই নিয়ে সেই আকাঙ্ক্ষার কথা আমরা শুনবো ফলে মানুষের কাছে যায় যেতে এবং জুলাইকে মানুষের কাছে গিয়ে সাধারণ মানুষের সাথে মিলে স্মরণ করতেই এই কর্মসূচিটি আমরা আমি আবারও বলছি আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারা দেশ প্রদক্ষিণ করে ঢাকায় ফিরবে ফলে আমরা এই জুলাই গণভুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলেছিলাম নতুন বাংলাদেশ বাংলাদেশ টু পয়েন্ট আমরা মনে করি সেই বাংলাদেশ বিনির্মাণের কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজটি এখনও চলমান ফলে সেই দেশ গড়ার লক্ষ্যে দেশ গড়তে জুলাই পদযাত্রা এটি আমাদের ট্যাগলাইন এর মধ্যে আমরা ষোলোই জুলাই যেদিন শহীদ আবু সাইদ শহীদ হন এই জুলাই গণপোত্থানের প্রথম শহীদ এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়েই আমাদের যে জুলাই গণ শহীদের যে মিছিল সেই মিছিলটি আসলে শুরু হয়েছে ফলে সেই দিনকে আমরা বৈষম্য বিরোধী শহীদ দিবস হিসেবে পালন করব এবং সারা দেশে শহীদদের জন্য দোয়া মাহফিল এবং স্মরণসভা অনুষ্ঠিত হবে বৈষম্য বিরোধী শহীদ দিবস ষোলোই জুলাই আমরা তেসরা আগস্ট আপনারা জানেন তেসরা আগস্ট শহীদ মিনারে ফেস্টিভাল বিরুদ্ধে এক দফা দিবস ঘোষণা হয়েছিল আমরা এই বছর তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইস্তেহার পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র যেটি সরকারের দেওয়ার কথা ছিল আওয়ামী লীগ নিষেধের আন্দোলনের প্রেক্ষিতে তিরিশ কার্যদিবস বলা হয়েছিল সে তিরিশ কার্য দিবস পার হয়ে গিয়েছে কিন্তু সরকার কোনো ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই জুলাই ঘোষণাপত্রের দাবিটি ছিল যারা অভ্যুত্থানকারী ছাত্র নেতৃত্ব তাদের পক্ষ থেকে এই দাবিতে এসেছিল যে জুলাই জুলাইয়ের ঐতিহাসিক প্রেক্ষাপট সাংবিধানিক স্বীকৃতি শহীদদের মর্যাদা ইত্যাদি নিশ্চিত করার জন্য আমাদের এই জুলাই ঘোষণাপত্রটি প্রয়োজন ফলে সরকার যেহেতু এটা তখন বলেছিলেন সকলের সাথে আলোচনা করে মুখ্যমন্ত্রীর মাধ্যমে এটি দিবেন পরে আওয়ামী লীগ নিষেধের আন্দোলনের সময় এটি পুনরায় সরকারের প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি সরকার রক্ষা করতে পারেনি বলে আমরা মনে করি যে অভ্যুত্থান ছাত্র জনতা করেছেন এবং এই ঘোষণাপত্র আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে তাই তেসরা আগস্ট এই ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র এবং ইস্তেহার কর্মসূচি রাখছি সারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা তাদের প্রত্যাশা শুনে তাদেরকে সাথে নিয়ে আমরা তেসরা আগস্ট শহীদ মিনারের ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ইস্তেহার পাঠ করব এবং পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন করব পাঁচই আগস্ট আমরা জানি যে শেখ হাসিনা পলায়নের মাধ্যমে এই গণপুত্থান একটা প্রাথমিক বিজয় অর্জন করেছে করেছিল এবং বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা এবং মুক্তি লাভ করেছিল ফলে সেই মুক্তি উদযাপনে আমরা পাঁচই আগস্ট ছাত্রজনতার মুক্তি দিবস উদযাপন করব আমি যদি সংক্ষেপে আরেকবার বলি পয়লা জুলাই থেকে তিরিশে জুলাই দেশ করতে জুলাই পদযাত্রা এর মধ্যে ষোলোই জুলাই বৈশম শহীদ দিবস পালিত হবে তেসরা আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্র ও ইস্তেহার পাঠ পাঁচই আগস্ট ছাত্র জনতার মুক্তি দিবস উদযাপন এবং আমাদের এই জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে যে কমিটির যারা পুরো এই পদযাত্রাটি পুরো জুলাই মাসের কর্মসৎ কর্মসূচিটি যারা তত্ত্বাবধান করবেন বাস্তবায়ন করতে কাজ করবেন এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রায় আমরা হয়তো পূর্ণ কমিটি এবং আমরা কোন রুটে যাব কোন কোন জেলায় কবে থাকব এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজ থেকে আমরা এটা হচ্ছে এটা আপনাদের উন্মুক্ত করে দেব যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জিজ্ঞেস